এই ভাবি, তুমি কি জানো?
না বললে জানবো কিভাবে কুলফি?
ও তাই তো। শোনো ভাবি, অনশন তো ঘইতা গেছে।
অনশন নাকি অঘটন, কি বলতেছে কুলফি?
হ্যাঁ হ্যাঁ, অঘটন ঘইতা গেছে। শোনো ভাবি, তুমি জানলে কষ্ট পাবা, কিন্তু এটাই সত্য, তোমার জামাই তোমারে চ্যাট করতেছে।
উফ আল্লাহ কুলফি, ওটারে চ্যাট না, ওটারে চিট বলে। আচ্ছা যাই হোক, কি করছে ওইটা বলো।
তোমার কাছে কি লাড্ডু ভাইয়ের মোবাইলের পাসপোর্ট আছে?
না তো, নাই।
কিন্তু চটঙ্কির কাছে আছে। তোমারে কি বিকালবেলা লাড্ডু ভাইয়া ফুচকা খাওয়াইতে নিয়ে যায়?
না তো, আমার তো জীবনও নেয় নাই।
কিন্তু চটঙ্কিরে নিয়ে যায়। তোমার চোখের সুনাম কি জীবনও লাড্ডু ভাইয়া করছে?
না, জীবনও করে নাই।
আর ওদিকে গিয়া দেখো, চটঙ্কির চোখের মধ্যে লাড্ডু ভাইয়া ডুব্বা থাকে। আমার মনে হয় এখন তুমি বুঝতে পারছো ভাবি। আর আরেকটা কথা, এরকম অটিস্টিক সম্পর্কে থাকা ঠিক না ভাবি, তাই জলদি আমার কাছে চলে আসো।
ওইটা অটিস্টিক সম্পর্ক না কুলফি, ওইটা অনিশ্চিত সম্পর্ক। আর লাড্ডুটা এখন খবর আছে।